আসসালামু আলাইকুম ভাইয়ারাও আপুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। অনেকদিন পর ভিডিও ধরেছি, অনেকদিন পর ভিডিও ধরেছি, ভিডিও করছি। তো এই যে নদীর আম্মু মুরগি কুটে নিচ্ছে। কি রান্না করবো নদীর আম্মু আজকে?
বিরিয়ানি।
আজকে বিরিয়ানি রান্না করবে। তা আপনারা <coughs> সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে, যেহেতু গ্রামের ভিডিও। তো এই যে মুরগিটা দেখেন কি সুন্দর করে আব্বা কালকে নিয়ে আসছিল, তাই না বেটা? মুরগিটা কালকে নিয়ে আসছিল। ওই বাইরে বাঁশ আছে,
এরা এই পাশেও দড়ি আছে দেখ।
এই পাশে দিলে মানে মানুষের সামনে থাকবেন না।
বন্ধ।
জ্বলছে। মুরগিটা অনেক বড়ই আসছে না নদী আম্মু? রাতলা আনছিল, ফ্রিজে রেখে দিল নদী আম্মু। নদীর আম্মু দেখেন মুরগিটা কি করে, এত বড় মুরগি দেখেন ফাড়িয়ে ফুড়িয়ে একদম বেকায়দা করে ফেলে দিয়েছে। আর আজকে আব্বা গাছ কাটবে, খেজুর গাছ, ইনশাল্লাহ ভিডিও করব। আর আমাদের তো ব্লগ চ্যানেল তো খুলেছেই, আপনারা হয়তো জেনেছেন শুনেছেন। তো ওই ভিডিওর ভিতরে দেখতেই পাবেন যে কিরাম করে গাছ কাটে, খেজুর গাছ, তারপর রস কিরাম করে ঝেড়ে আনা হয়। সন্ধ্যার সময় যাব, যে সন্ধ্যার রসও ঝাড়বো, ঝেড়ে ইনশাল্লাহ খাবো। যতদূর পারি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। মাঠে তো অন্ধকার, তার উপর যতদূর পারি ইনশাল্লাহ ভিডিও করব, ব্লগ চ্যানেলে দেখতে পাবেন। আর এখন যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। ওইটা আমাদের সবারই চ্যানেল, আমার চ্যানেল, আমাদের চ্যানেল মানে আপনাদেরও চ্যানেল, যেহেতু আপনারা আমাদের পরিবারেরই একজন। আজকে দেরি হয়ে গেছে, নদীর আম্মু আবার এদিকে হাতের পিঠে কাটলো, ওইটার জন্য আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে। ওই যে নয়ন বসে জাল দিয়েছে, দেখেন সবাই কাজে আছে। নয়ন ওই যে ডিম সিদ্ধ করছে ওই পাশে, আকার পিঠে আছে, কিন্তু ইনশাল্লাহ মোটামুটি সবাই কাজে আছে। বোনটা আবার পেঁয়াজ কেটে কুটে দিল, রসুন কুটে দিল, কুটে গুছে কমপ্লিট করে দিয়েছে।
এখানে একটা বিড়াল, গ্রামে তো আসলে বিড়ালের অভাব নেই।
ঝুড়ির মধ্যে তাহলে আলুগুলো দেওয়া হবে। হ্যাঁ।
এই যে নদীর আম্মু বিরিয়ানির মধ্যে ডিম দিবা, তাই না নদী আম্মু?
হ্যাঁ।
দেখেন কি সুন্দর ডিম সিদ্ধ হচ্ছে মাটির চুলায়। আর নদীর আম্মু এই যে দেখি মশলা বেটে নেবে
আমি অন্য উঠাই না, হয়তো উপরে গেছে।
বিরিয়ানি রান্না করার জন্য, যে মশলা আছে বেটে নিচ্ছে। আর বিরিয়ানি মশলা তো আলাদা থাকেই, তাই না?
হ্যাঁ, এটা তো মাংস রান্না করা,
ওই যে রাঁধুনি মশলা আছে মাংস রান্না করার জন্য।
আমি তো নদীর দিকে।
তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাড়ি অনেক মানুষ খুব ভালো লাগে, বুঝলেন? কাজ করতে গেলে হাতে বিতি কাজ সব হয়ে যায়। নদীর আম্মু কিন্তু দেখেন এখানে এসে সে পাটায় মশলা বেটে নিচ্ছে, যেখানে যায় কিন্তু পাটায় মশলা বেটেই রান্না করে। আমার মাও এই দেখেন পাটায় বেটে মশলা রান্না করে, পাটা দেখেন মাঝখান দিয়ে ক্ষয় হয়ে গিয়েছে।
পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ রসুন বেটে নিচ্ছে, তাই না, রান্না করার জন্য। এই যে নদীর আম্মুর মশলা বাটা শেষ, হাঁপিয়ে গেছে।
ওটা আমরা দে ডিম ছিল দে। মশলাটা আসলে কষ্ট, বাট একটু কষ্ট করলে ভালো করে খাওয়া যায়। বাটা হয়ে গেছে, এখন আমি মাংসটা তুলে দেবো।
গায়ে পড়বে। মনে করো এটা দিয়ে দেবে, তা ডিমের ওইটা নিয়ে চলে যাক বাইরে, হাত পা পুড়ে যাবে না। নদীর আম্মু সে মাংস তুলে দেবে। কড়াই যে আকার পর রয়েছে
ওকে বড় গামলাটা দেন।
নিচের ডাউন।
এই দেখেন সব মাংস আর আলু, এর ভিতরে মশলাটা আমি দিয়ে দেবো, শুকনো ঝাল আর জিরে একটু। আর এই দেখেন সে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দেবো। কোনো বোতল খোলা,
দেখেন কত এক বড় বোতল তেল এনে দিয়েছে আব্বাই নাস্তা বানাই বলে।
এই যে বোতল
ওটা খোলা
দাঁত থাকবে না।
উপর থেকে একটু খালি করে নাও। এই যে কড়ার ভিতর দিয়ে দিল তেল।
এই যে একটু মাংসটা আমি মাখায় নেবো। এই দেখেন লবণ, এই যে টক দই, মানে এই লেবুটা একটু কেটে দিতেই তো।
তোমার বটি দিলাম কোনো একবার কেটে নিবা লেবুটা।
এই যে এই দেখেন টক দই,
দুইটা একটু কালে দান দিন, টক খুব না। এ দই এখন দিতেছ মানে বড় বাটি পড়ে 1 কেজি হাফ কেজি, পরে দুই দোকানে ঘুরে পরে আর এক দোকানতে নিয়ে আসলাম।
এই যে আর একটু রেখে দিলাম, একটু ফ্রিজে রেখে দিলাম।
তার মানে আমরা সত্যি কথাই গেলাম ভাই, 250 গ্রামের বাটি আছে না, কথা ভাই 250 গ্রাম তো না, একটু কম আছে। আর যাক যে সত্যি কথা কইল,
দিয়ে এখন সব একসাথে ভালো করে মাখাবো, বিরিয়ানি রান্না করবো। মাংসের ভিতরে অল্প একটু হলুদ দেবো, অনেক কিছু দেয় না, দিলেও চলে না দিলেও চলে, কিন্তু আমি অল্প একটু দেবো কালারের জন্য।
কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছে নদীর আম্মু। এর ভিতর লেবু দিয়ে দিচ্ছে একটু, লেবু দিলে কি হয় না দেবো,
ব্রয়লার মুরগির যে একটা গ্রান ওটা পড়ে না, খাতে খুব ভালো লাগে। দেখেন আমি একটা লেবু দিলাম,
আর দেশি কাগজি লেবু, এর মধ্যে কোনো ভেজাল নেই নাকি?
দিয়ে সব কিছু খুব সুন্দর করে একসাথে ভালো করে মাখায় নিতে হবে। আপনাদের হাতে যদি টাইম থাকে এক 10 মিনিট মনে করেন যে রেস্টে রেখে দিলে আরও ভালো হয়।
রেখে দাও।
আমার হাতে তো সময় নেই, এখনই আমি রান্না করব। এই দেখেন তেলটা গরম হয়ে গেছে, আমি মাংসটার ভিতর দিই।
ও বাবা, আমার তেল পড়ে গেছে। ওই দেখ তেল তো রান্না করলে একটু পড়ে
ও ঢুক পড়ে টোকরা তারা রান্না করতে রান্না গেলে কম বেশি
কি সুন্দর দেখাচ্ছে না মাংসটা।
ঠিক আছে।
বাচ্চা কামি।
মাহারা না। হ্যাঁ,
তাহলে বিকালে ভিডিও কি করবেন?
নদী একটা করবে না, ও এর সাথে এখন ডিমটা ছিলে নেবো। এদিকে ডিমগুলো ছিলে নিচ্ছি।
গাছে গাছে মাথা মাথা টাকা দিতে থাকতে গালের মধ্যে খালি টাকা খাওয়াই খাওয়া না।
এখন ভাত খাবে দুপুরবেলা করে।
করতে পারবান, করতে পারবান।
বিরিয়ানির মশলা দিয়ে দিলাম।
এই চেয়ার পাশে মুজ আসলে সবের মধ্যে
ওদের রেখে পরে এই যে এই ঘরে প্লাস্টিকের রেখে পরে
কি দিয়ে কি বিরিয়ানি নাকি
হ্যাঁ, বিরিয়ানি
গোশকে রাঁধতে ফেলতে হয় একদম
কষায় নিতে হয়,
খাওয়া যাবে না।
কষানো হ্যাঁ, ওই ভাত রয়েছে তাহলে
হ্যাঁ, তোমার শাড়ি মতো গুড় দিয়ে খাবে, গুড় দিয়ে খাবে না।
না, এটাই খাওয়া যাবে না।
আমি গাছ কাটে পারবো না, কয়টা শোন 10 টাকা দিয়ে ফেলে তোমার একটা থাকতে তুই যাবে। যাই হোক, পোশাক পোশাক সব পাল্টাবো আমি। পোশাক পোশাক সবাই পাল্টে পারবো তাড়াতাড়ি।
এই যে
সারা বিশ্বের লোক হয়।
হ্যাঁ, এই দেখেন মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে।
ওরা টাকা ওই টাকা খুব পারে, বুঝেছো?
আর বাসনা বেরিয়েছে কেমন?
হ্যাঁ,
খুব পারে। এমনি প্রবলেম হয়ে গেছে, আমার একটা বন্যা হয়ে গেছে, আমার একটা ছোট ভাই গেছে, টাকা তো কেউ খোঁজই করি না।
এই দেখেন তো মাংস খুব সুন্দর করে কষায় নিয়েছি। তেলের ভিতরে আমি মশলা, এই দেখেন ডাল,
লবঙ্গ দিলে আরো ভালো লাগে।
এটা তেজপাতা দেবো, নরম চাউলটা দিয়ে দিই। বিসমিল্লাহ।
এত টাকা লাগলো গো।
তাই টক দই দিলে টক টক লাগে, বিরিয়ানিও খেতে ভালো লাগে।
এই যে চালগুলো সব দিয়ে দিলাম।
অনেক লোক তো।
হ্যাঁ, বেশি করে একটু বেশি লাগে। হালকা চুলো দিয়ে এখন চালটা একটু ভেজে নেবো।
চাল ভেজে নিতে হয়।
হ্যাঁ, চালটা একটু ভেজে নেবো। এই যে ডিমটা আমি করে দেবো।
চিনিও দিব।
হ্যাঁ, হালকা একটু চিনি, টক লাগবে না, চিনিটা দিতে হবে, মানে টক দই দিলে একটু চিনি দিতে, টক দই না দিলে চিনি না দিলেও হয়, কিন্তু টক দই দিলে
হ্যাঁ, চিনি দিলে একটু
এমনকি আশি টাকা করবো না, এইটা করে হবে
করেন এটা করলে ভালো দেখা যায়।
আশি টাকায় করবো।
এই চাল ভেজা হয়ে গেছে, নিচে তো অবস্থা কোনো এই দেখেন পানি রাখুন দাদা, একদিন হয় না। এই যে পরিমাণ মতো লবণ, এই যে সামান্য একটু চিনি,
সামান্য দেওয়া লাগে।
মানে টক দই দিয়েছি যার জন্য চিনি দিলাম, টকটা চলে যাবে, একটু মিষ্টি হবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, আপনার রেস্টুরেন্টের মতোই হবে।
টক ঝাল মিষ্টি।
এই দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো।
ডিমও দিবা।
আমি ওখান থেকে ছোটো কড়াইটা নিয়ে আসো, ডিমগুলো ভেজে নেবো।
একটা আমার ছোট করাই কবে?
ওইটি ভরাই দেবো, কালি ভরাই না কেন? ডিমগুলো ভেজে নিচ্ছি। ভাতে দেখেন মাংস দিয়ে উঠে রাখতেছি। ডিম ভাজা হয়ে গেছে। এই দেখেন সে পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজ বেরোচ্ছে। আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ। পেঁয়াজটা ভেজে ওর উপরে দিয়ে দমে রেখে দিলে আমার বিরিয়ানি হয়ে গেল।
লাল লাল করে ভেজে নিতে হবে।
হ্যাঁ, পেঁয়াজ বেরোচ্ছে তো লাল। এই দেখেন পেঁয়াজ বেরেস্তা আমার ভাজা কমপ্লিট। এখন বিরিয়ানিটা আমি দিয়ে দেখেন আমার বিরিয়ানি চেহারা।
কি বাসনা বেরিয়েছে।
এখন আমি যে ডিমগুলো পরে দিয়ে দেবো। আর জাল দেবো না। আর এই যে পেঁয়াজ বেরেস্তা। এখন সে রেস্টে রাখার টাইম দিচ্ছে না, এখন যাই হোক খাওয়া শুরু করে দেবো আমরা।
আমিও শুরু করি।
বসে রয়েছে খাওয়ার জন্যে।
এই যে বাসনা জ্বালাচ্ছে, কি কাজ আছে না ফুটে আজকে কি আসছে আসো।
আমরা কি
ভালো ডিম ফেটে গেছে অনেকটা।
কার ডিম? আমার ডিম।
না, তোমারটা আছে, খেয়ে দেবো। লাগলে ভাত আরো নিবা। নেই ভাত।
তো মানে এতকুনি
টাইম তো নিচ্ছে না তো।
বাইরে বসে খাবো।
এটা কার? সারগোশ খায় না তো আম্মু?
সার বসিয়ে দেবো, এটা দেবো, সব 3 পিস করে গুনিয়ে রান্না। খেয়ে দেখো, লাগলে আবার নিয়ে নে। চলে আসেন থাল নিয়ে।
এই যে সে আম্মু বিরিয়ানি রাঁধছিল, সেটা আমি খাচ্ছি। এই যে রোস্ট মতো, মানে রান।
বিরিয়ানি কার না ভালো লাগে, খুবই ভালো খেতে। আর তাছাড়া আমি বিরিয়ানি খুবই পছন্দ করি। বিরিয়ানিটি সত্যি অসাধারণ হয়েছে খেতে। তো আমাদের ভিডিওতে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দরকার একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা আমাদের ফেসবুক ভিডিও ছাড়া সেটাকে একটা ফলো দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে। ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না, আমি কেন?